এই যে দাস না আমাকে খেলনা কিনে দিতে নিয়ে এসছে। আরে খেলনা না, বাসন মাজার কসবার বাজার কাছাকাছি এটা।
किधर गया वो?
তো ব্যাঙ্গালোর এক্সপ্রেসেই যাত্রা আমাদের, এসে গেছে গাড়ি, উঠবো। এখান থেকে আমার ব্লগটা শুরু করলাম। যারা যারা আমার ব্লগটা দেখো অবশ্যই তারা দেখো এবং শেয়ার করে দিও। আর এখন রাত্রে বাজে 1:29, আমার গাড়িটা এসেছে। তো এবার আমরা উঠে যাব গাড়িতে। অনেকক্ষণ ধরে অপেক্ষা করছিলাম, 12টা 15-র গাড়ি 1:29-এ এসেছে। এটা হাওড়া থেকেই ছেড়েছে, যা আমরা উঠে গেলাম, যে যার মতো শুয়ে পড়েছে। কারণ এত রাতে মোটামুটি আমাদের লাগেজ ছাড়া এই রুমে যারা মানে উঠেছে তারা ছাড়া সবাই ঘুমাচ্ছে। ধুমধাম বালিশ ফেলে দিচ্ছে, আর যা কি না ডাকছে ভগবান, সে বলার না, আমার হাজব্যান্ড আবার উঠিয়ে দিচ্ছে। যাই হোক, আমরা নামলাম হচ্ছে শনিবার ভোরে, তো পুরোই খালি। তো একটা জামাই পরেছিলাম আর চেঞ্জ করিনি। যা বাথরুমের অবস্থা, জানি না যারা ট্রেনে থাকে কিভাবে থাকে কিভাবে খায়, সত্যি খুব অদ্ভুত ব্যাপার। তো এবার চলে এসেছি হোটেলে। তো
গুড মর্নিং।
Good morning.
সিএমসির বাজারে তামিলনাড়ুতেও মাছ খুঁজতে বেরিয়ে গেছি। এই যে দাস মাছ কিনবে, তো চলো দেখাই তোমাদের বাজারটা। এর মধ্যে পাওয়া যায় মুরগিগুলো দেখে বুঝতে পারলে। চলো মাছ মার্কেটটা দেখাই।
আগের বার এখানে গরু
এরকম সব বিক্রি হয় চা, স্টিলের বাসন তো জানোই এখানে ফেমাস, দারুণ দারুণ স্টিলের বাসন আছে। পরোটা বিক্রি হচ্ছে, এরকম সবজি বসেছে। এই দেখো, আমাদেরও যেরকম সবজি বাজার খাই ওরকমই সবজি বাজার কাছাকাছি এটা। ডাবের দোকান। কত করে ডাব? দো ডাব দো, 20 টাকা করে ডাব। বড় বড় দেখো এই যে কাটছে, এরকমই বিক্রি হয়। ও ডাব নিয়ে নিয়েছি, দাস খাচ্ছে, আমিও খাই। পেঁপে বিক্রি হচ্ছে, যেটা আমি কিনবো। মাছ বাজার প্রায় উঠে গেছে এখানে, খুব ভোর থেকে ওঠে। কড়াই কিনে নিয়েছি যে। আর পেঁপে হচ্ছে 40 টাকা করে কেজি। এই যে দাস না আমাকে খেলনা কিনে দিতে নিয়ে এসছে। আরে খেলনা না, বাসন মাজার কসবার।
किधर गया वो?
এই চালটা 60 করে।
দেখো
ये तो ना एवरी डे है ना, एवरी डे।
যে আমি যে লজে আছি সেটা রেস্টুরেন্ট, সব পাওয়া যায়। ফেসিলিটি যেহেতু দাসের পাটা ব্যথা, তার জন্য একটু দাম। এই যে দাস লিফটটা খুব সুন্দর, দেখো। এখানে বলে ফল পাওয়া যায় না, তাই দাসবাবু এত ফল নিয়ে এসছে। মাথা কত বড় খারাপ, নিজে বসে বসে খাচ্ছে। আর আমি যে রুমটাতে আছি মস্ত বড় ইঁদুরের খাঁচা, কারণ তখন খালি ছিল না, দুপুর 2টোতে খালি হবে, তখন রুমটা শেয়ার করব। চলো এখন রান্না কি করছি দেখো। কাঁচকলা আর পেঁপে দিয়ে এই যে রুই মাছের পেটি রান্না করছি, আর ভাতটা অর্ধেকে নামিয়ে রেখেছি। এই যে গ্যাস দিয়েছে, গ্যাসের নিচ থেকেও পর্যন্ত আগুন বেরোচ্ছে, সব চেঞ্জ করে ওই রুমে যাব।
এখানে বাড়িঘর, বাবুকে কলেজে, বাবুরও পরীক্ষা, সব ছেড়ে এসেছি, মাথায় প্রচুর টেনশন, সারা গাড়িতে বমি করেছি, শরীরটাও খুব খারাপ। তো যাই হোক, অনেক আশা নিয়ে এসেছি দাসের ট্রিটমেন্টটা হবে। পাটা কালো হয়ে যাচ্ছে দাসের, কেন জানি না। আমার নিজে তো চেক আপ ছিলই, তো ভালোই হয়েছে। দাস কিছুক্ষণ পর পর যাচ্ছে আর কি কি কিনে আনছে, গ্লাস কফি খাওয়ার। তো এই করেই আর কি থালা, কারণ আমার একটু প্রবলেম, কারণ বাসন ইউজ করা মানে বাসন আর হচ্ছে টয়লেট, বিছানা, আমার এটা খুব পরিপাটি লাগে। তার জন্য আমি সংসারে প্রচুর পরিশ্রম করি, মানে জিনিসগুলো ভালো রাখার জন্য। তো সিএমসি একটা ভালো জায়গা, কিন্তু সিএমসি অনেকভাবে নারায়ণা, রানীপেট, নানাভাবে। রানীপেটটা সিএমসির চেয়ে একটু এক্সপেন্সিভ, ভালো ধরনেরই, সেটাতে আমার ট্রিটমেন্ট চলে। তো এবার হাজব্যান্ডও ট্রিটমেন্ট করবে সেখানে। কিন্তু সিএমসিতে এসে অবশ্যই তোমরা কার্ড বানিয়ে নেবে, কার্ড না বানালে কোথাও কিছু হবে না। আর অনলাইনে ডাক্তার বুক করা যায়, যারা প্রফেসর মানে স্পেশালিস্ট যারা, তাদেরকে অনলাইনেই বুক করা যায়। তো আমার এতটুকুই ব্লগ রইল, দেখার অনুরোধ রইল। বাই।